জুবিনের মৃত্যুতে গ্রেপ্তার আরও দুই। এবার পুলিশের জালে প্রয়াত গায়কের দুই ব্যক্তিগত দেহরক্ষী নন্দেশ্বর বোরা এবং পরেশ বৈশ্যকে গ্রেপ্তার করেছে আসাম পুলিশ। দীর্ঘ সাত বছর ধরে জুবিনের সঙ্গে কাজ করেছিলেন তারা। বুধবার জুবিন মৃত্যু মামলায় গ্রেপ্তার হন তার খুড়তুতো ভাই। জুবিন মৃত্যুতে গ্রেপ্তার করা হয়েছে আরও দুজনকে। গ্রেপ্তার হয়েছেন জুবিনের খুড়তুতো ভাই নন্দেশ্বর বোরা এবং পরেশ বৈশ্যকে গ্রেপ্তার করেছে আসাম থানার পুলিশ। জুবিনের মৃত্যুতে গ্রেপ্তার আরও দুই। এবার পুলিশের জালে প্রয়াত গায়কের দুই ব্যক্তিগত দেহরক্ষী নন্দেশ্বর বোরা এবং পরেশ বৈশ্যকে গ্রেপ্তার করে আসাম থানার পুলিশ। দীর্ঘ সাত বছর ধরে জুবিনের সঙ্গে কাজ করেছিলেন এই দুই ব্যক্তিগত দেহরক্ষী এবং তারাই কিন্তু এবার আসাম পুলিশের জালে। জুবিনের মৃত্যুতে গ্রেপ্তার করা হয়েছে জুবিনের খুড়তুতো ভাইকেও। নন্দেশ্বর বোরা এবং পরেশ বৈশ্যকে গ্রেপ্তার করেছে আসাম থানার পুলিশ। দীর্ঘ সাত বছর জুবিনের সঙ্গে এরা ছিলেন, দীর্ঘ সাত বছর এরা ব্যক্তিগত দেহরক্ষী হিসেবে কাজ করেছেন। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, জুবিনের মৃত্যুতে গ্রেপ্তার করা হয়েছে আরো দুজনকে, এবার আসাম পুলিশের জালে জুবিনের ব্যক্তিগত দেহরক্ষী।
দেখো, একদমই জুবিন গার্গের যে মৃত্যু, সেই মৃত্যুর যে তদন্ত, সেই তদন্তে ক্রমশই কিন্তু গ্রেফতারির যে তালিকা, সেই তালিকাটা লম্বা হচ্ছে। তার কারণ এই মৃত্যু নিয়ে একাধিক রহস্য উদ্ঘাটন হয়েছে, একাধিক রহস্যের উন্মোচন হয়েছে। সেই বিষয়গুলি নিয়ে তদন্ত করছে আসাম পুলিশের সিআইডির স্পেশাল ইনভেস্টিগেশন টিম। সেই স্পেশাল ইনভেস্টিগেশন টিমের হাতে এবার গ্রেফতার হলেন এই জুবিন গার্গের পিএসও, অর্থাৎ পার্সোনাল সিকিউরিটি অফিসার। যারা জানা যাচ্ছে আসাম পুলিশ সূত্রে তো এই সিআইডির আধিকারিকরা, সিটের আধিকারিকরা আজকে সকালেই নন্দেশ্বর বোরা এবং পরেশ বৈশ্য এই নামে দুজন নিরাপত্তা আধিকারিক যারা জুবিন গার্গের সাথে দীর্ঘদিন ধরে ট্রাভেল করেছেন, তার সাথে থেকেছেন, তাদেরকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে তাদেরকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের যে আদালত, সেই আদালতেও পেশ করেছে তারা। আদালতে পেশ করার পর পাঁচ দিনের হেফাজত পেয়েছে পুলিশ এই নন্দেশ্বর বোরা পরেশ বৈশ্যকে জিজ্ঞাসাবাদের জন্য। তো উল্লেখযোগ্যভাবে সব মিলিয়ে এই জুবিন গার্গের মৃত্যুর যে তদন্ত, সেই তদন্তে আসাম পুলিশের হাতে সব মোট গ্রেপ্তার সাতজন। এর আগে আমরা দেখেছি প্রথম গ্রেপ্তার হয়েছিলেন জুবিন গার্গের যিনি ড্রামার ছিলেন শেখর জ্যোতি গোস্বামী, পরবর্তী ক্ষেত্রে ইভেন্ট ম্যানেজার শ্যামকানু মাহান্ত এবং জুবিন গার্গের পার্সোনাল সেক্রেটারি যিনি ছিলেন, পিএ ছিলেন সিদ্ধার্থ শর্মা, এবং একই সাথে গ্রেপ্তার করা হয়েছিল তার কো সিঙ্গার তাকে, এবং গত কয়েকদিন আগে গ্রেপ্তার করা হয় জুবিন গার্গের ভাই তথা আসাম পুলিশের deputy superintendent of police Sandipan গার্গকে। এবং তারপরে আজকে অবশেষে পুলিশের জালে জুবিন গার্গের যে দুই দেহরক্ষী তারা। এবং খুব উল্লেখযোগ্য যেটা আসাম পুলিশ সূত্রে খবর যে তারা এই যে ঘটনা, সেই ঘটনার তদন্ত করতে বেশ কিছু জায়গায় মিসিং লিঙ্ক তারা খুঁজে পাচ্ছেন। সেই সমস্ত মিসিং লিঙ্কগুলি জানার জন্য, সেই সমস্ত তথ্য সম্পূর্ণভাবে এক্সিকিউট করার জন্য একাধিক ব্যক্তিকে তারা জিজ্ঞাসাবাদ করেছেন এবং জিজ্ঞাসাবাদে অসহযোগিতা, তথ্যে গরমিলের যখনই তারা মনে করছেন সেই মুহূর্তেই তারা গ্রেপ্তার করেছেন, এই সমস্ত নাম যাদের উঠে এসেছে। সব মিলিয়ে কিভাবে মৃত্যু হলো এই সঙ্গীত শিল্পীর, সেই বিষয়টা নিয়ে এখনো ধোঁয়াশার মধ্যেই রয়েছেন আসামের একটা অংশের মানুষজন। এই ঘটনারই তদন্তে নির্দেশ দিয়েছিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং তারপরেই কিন্তু আসাম পুলিশের যে সিট স্পেশাল ইনভেস্টিগেশন টিম তথা সিআইডি তাদের এই গ্রেপ্তারি এবং একের পর এক গ্রেপ্তারির ফলে কিন্তু এই তালিকাটা দীর্ঘ হচ্ছে। আদতে ঠিক কিভাবে মৃত্যু হয়েছিল এই শিল্পীর, সেটাই এখন জানতে চাইছে পুলিশ আধিকারিকেরা।
ধন্যবাদ তোমায় অরিত্র। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ।